চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন। একদিন ভোরে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। বিবি বলে স্বপ্নে মোর পিতা এসে শোনালো বিদায়ের কথা, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, তোমার হবে মরণ, তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।
হঠাৎ করে একদিন আম্মা জান ফাতেমা ভোর রাত্রে ফজরের সময় হঠাৎ করে স্বপ্নের মধ্যে উঠে একেবারে চমকে উঠলো। হযরত আলী জিজ্ঞেস করছে, ফাতেমা কি হলো, চমকে গেলে কেন, তোমার কি শরীর খারাপ লাগছে? আম্মাজান ফাতেমা how how করে কাঁদছে, কোনো কথা বলতে পারে না, বোবার মতো হয়ে গেছে। হযরত আলী ফাতেমার গায়ে হাত দিয়ে তাকে প্রচন্ড জ্বর। ওই সময় জিজ্ঞেস করো, ফাতেমা তোমার কি হয়েছে, তোমার কি শরীর অসুস্থ লাগছে? বলে না, আমি এই মাত্র স্বপ্ন দেখলাম আমার আব্বাজান আমার ঘরেতে এলো, এসে যেন কিছু একটা খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করছে। আমি বললাম আব্বাজান কি খুঁজছেন? আমার আব্বা বললো, ফাতেমা এই তো তোমাকে খুঁজছি। কেন খুঁজছেন? আমার আব্বা আমাকে সংবাদ দিয়ে গেল, ফাতেমা আমি তোমাকে খুঁজছিলাম একটা খবর দেব বলে। কি খবর? আমার আব্বাজান বলে গেল, ফাতেমা আজকে তুমি ফজরের সময় সেহরি করবে স্বামীর ঘরে আর ইফতার করবে আমার কাছে। সেহরি করবে স্বামীর ঘরে, ইফতার করবে আমার কাছে। এই কথা বলেই আমার আব্বাজান চলে গেল। আমি দুনিয়ার বুকে আর থাকবো না, আজকেই আমার মৃত্যু এসে যাবে, আজকে আমার মরণ হয়ে যাবে। আমার আব্বার কথা মিথ্যা নয়। আমার আব্বা বলে গেল, ফাতেমা তুমি সেহরি করবে স্বামীর ঘরে, ইফতার করবে আমার কাছে। তাই আমি হতভম্ব হয়ে ভয় পেয়ে উঠে আমি কান্নাকাটি শুরু করে দিয়েছি। তাই কবি লিখছে,
একদিন ভোরে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। বিবি বলে স্বপ্নে মোর পিতা এসে শোনালো বিদায়ের কথা। আমি সবার ছেড়ে চলে যাব দূরে, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কি হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।
ইমামে হাসান ইমামে হোসেন এইদিকে নানা জানের মাজারের ধারে কবরের ধারে বসে বসে খেলা করে হাসান হোসেন। নানা রওজার পাশে বসে বসে খেলা করে। এমন তো অবস্থায় একটা গায়েবী আওয়াজ এলো, ও হাসান, ও হুসাইন, তুমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাও, তোমরা তাড়াতাড়ি বাড়ি গিয়ে আম্মাজানকে জড়িয়ে ধরো, শেষ দেখা তোমার মাকে একবার দেখে নাও, তোমার মায়ের চাঁদ মুখখানা তোমরা কখনো দেখতে পারবে না বাছা, বাড়ি যাও, বাড়ি যাও, তাড়াতাড়ি করে মায়ের সোনা মুখটা দেখে নাও। ওই সময় হাসান হুসাইন দৌড়াতে দৌড়াতে আম্মাজানকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লেগে গেল, আমার মা দুনিয়ার বুকে আর থাকবে না, আমার মা চলে যাবে। তাই কবি লিখছে,
নবী বলে ও হাসান হোসেনা, দেখে নাও তোমার মায়ের মুখানা। নবী বলে ও হাসান হোসেনা, দেখে নাও তোমার মায়ের মুখানা, আসবে না আর তোমাদের ঘরে, চলে যাবে সে তোমাদের ছেড়ে। শুনি এমন কথা তাদের লাগে ব্যথা, শুনি এমন কথা তাদের লাগে ব্যথা, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।
ইন্তেকাল হয়ে গেল, মা ফাতেমা ইন্তেকাল হয়ে গেল, মারা গেল ফাতেমা। ইন্তেকাল হওয়ার আগে হযরত আলীকে বলল, দেখেন আমার স্বামী, আমি সারা জীবন পর্দা করেছি, আমি ফাতেমা, আমি বেটে নাকি লম্বা, আমি ফাতেমা, আমি ফর্সা নাকি কালো, আপনি আর আমার দুই সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আমি ফাতেমা আমাকে চোখে দেখতে পাইনি। মরণের পর আমি চাই কেউ যেন আমার চেহারা না দেখতে পায় যে ফাতেমার গায়ের গঠন কেমন ছিল, ফাতেমা কেমন নারী ছিল, কোন পুরুষ যেন আমাকে দেখতে না পায়। আমি মরে যাবার পর জানা যায় কাউকে বলার দরকার নেই, আপনি আছেন আর আমার দুই সন্তান আছে, দুজন মিলে আমার দাফন কাফন করে দেবেন, খবরদার কোনো মানুষকে যেন খবর দেবেন না। আম্মাজান ফাতেমা ইন্তেকাল হয়ে গেল, কাফন পরানো হলো সুন্দর করে, একদিকে ধরলো হযরতে আলী খাটিয়া, একদিকে আলী ধরলো, একদিকে হাসান আর একদিকে হুসাইন। খাটিয়ার পায়া কটা?
জোরে বলো, চারটে পায়া। লোক আছে তিনজন, আরেকজনকে ধরবে। আম্মাজান ফাতেমা ওয়াদা করেছে যেন আর কাউকে বলবেন না। একদিকে আলী, একদিকে হাসান, আর একদিকে হুসাইন, একটা পায়া খালি। হযরত আলী দেখতে পাচ্ছে দূর থেকে দৌড়ে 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 আসছে আবু জার গফারি। ওই সময় হযরত আলী জিজ্ঞেস করে, ভাই আবু জার, আমি তো কাউকে খবর করিনি যে আমার বিবি মারা গেছে, আমার বিবি ইন্তেকাল হয়ে গেছে, তুমি খবর কোথায় পেলে? আবু জার, হযরত আবু জার গফারি তিনি বলছেন, আমাকে গায়েবী খবর দেওয়া হয়েছে, আল্লাহর তরফ থেকে আমাকে গায়েবী খবর দেওয়া হয়েছে, এখানে আসার জন্য বলা হয়েছে। একদিকে আবু জার গফারি, একদিকে হাসান, একদিকে হোসেন, একদিকে হযরত আলী, চারজন মিলে যাচ্ছে কবরে। এবার দেখেন কি হয়।
একদিকে আবু জার আর আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গফারি আগে যায় চলে, গিয়ে কবরের মাটিকে বলে, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, হাসান হোসেনের আলীর পত্নী হাসান হোসেনের মা। কবর বলে আমি কাউকে চিনি না, যদি পাই আমলের খাজানা, হলে ঈমান তাজা হেতায় পাবে মজা, হলে ঈমান তাজা হেতায় পাবে মজা, বিছিয়ে দেব জান্নাতি আসর, খোদার করে আর বলে ওরে শোন।
খাটিয়াটা কবরস্থানের বাইরে রেখে আবু জার গফারি আগে আগে চলে গেল আম্মাজান ফাতেমা যেখানে কবর হবে ওখানে গিয়ে কবরের মাটির সঙ্গে কথা বলে আবু জার গফারি, এ কবরের মাটি, খবরদার খবরদার, আজকে তোর মধ্যে যাকে শায়িত করা হচ্ছে, তোর মধ্যে যাকে রাখা হচ্ছে, সে কিন্তু যে সে নারী নয়, সে কিন্তু নবীর মেয়ে ফাতেমা, হযরত আলীর পত্নী, ইমাম হাসান হোসেনের মা এবং জান্নাতের রানী। খবরদার কবর যেন কোনো বেয়াদবি না হয়, খবরদার আম্মাজান ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না। হঠাৎ করে কবরের মধ্যে থেকে আওয়াজ আসছে, কবরের মাটি বলছে, ও আবু জার, কে নবীর বেটি ফাতেমা, কে আলীর পত্নী, কে হাসান হোসেনের মা, কে জান্নাতের রানী, ওসব কবর দেখে না, ওসব কবর দেখে না, কবর দেখে ঈমান আর আমল। নবীর মেয়ে বলে যে ছাড় পাবে তা না, আমি কবর, আমার কাজ হচ্ছে ঈমান দেখার আমল দেখা। ফাতেমার ঈমান আমল ঠিক থাকলে কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেবে, কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর যদি ফাতেমার আমলে ঘাটতি থাকে তাহলে এই কবর নবীর মেয়ে ফাতেমাকেও ছাড়বে না। তাহলে যে কবর নবীর মেয়ে কিরম কথা বলতে পারে, আমার মা বোনেরা কি তার কাছে কিছু? একবার স্মরণ করে দেখেন, সেই চেতনা কি আছে, সেই ভয় কি আছে যে কবরের মধ্যে ফাতেমাকে চেনে না, আমার মাকে কি করছেন? হ্যাঁ, এখনো সময় আছে মা, শুধরে যান, এখনো সময় আছে, তওবা করে নেন। আল্লাহ ভোলা হলে চলবে না। দুনিয়ার বুকে এটা হলো পরীক্ষার জায়গা, এখানে তোমাকে পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। যখন তখন মৃত্যু আসলে ব্যাস ওই পর্যন্ত পরীক্ষা শেষ, আর তওবার দরজাও খোলা থাকবে না, আমলের দরজাও খোলা থাকবে না। তাই কবি লিখছে,
একদিকে আবু জার আর আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গফারি আগে যায় চলে, গিয়ে কবরের মাটিকে বলে, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, আলীর পত্নী হাসান হোসেনের মা। কবর বলে আমি কাউকে চিনি না, কবর বলে আমি কাউকে চিনি না, যদি পাই আমলের খাজানা, হলে ঈমান তাজা হেতাই পাবে মজা, হলে ঈমান তাজা হেতাই পাবে মজা, বিছিয়ে দেব জান্নাতি আসন। খোদার কোরআন বলে ওরে শোন।
শেষ ছন্দ কবি লিখছে,
যে কবর ফাতেমাকে চেনে না, মা বোন কি হবে তোমার বলো না। যে কবর ফাতেমাকে চেনে না, মা বোন কি হবে তোমার বলো না। দুনিয়ার লোভ লালসা দাও ছেড়ে, খোদার পথে এবার এসো ফিরে। বলে অধম ইমরান শোনো ও আম্মি জান, বলে অধম ইমরান শোনো ও আম্মি জান, জীবন করো মা ফাতেমার মতো, জীবন করো মা ফাতেমার মতো। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।